আসসালামু আলাইকুম। চাকরি প্রার্থীদের জন্য গণিতের উপর একটি স্পেশাল কোর্স শুরু হচ্ছে আগামী ষোলোই ফেব্রুয়ারি থেকে। এই কোর্সের ফি মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকাতে আপনি সপ্তাহে তিন থেকে চার দিন আগামী পাঁচ মাস আমার সাথে ক্লাস করতে পারবেন। এই কোর্সে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি সম্পূর্ণ পার্ট একেবারে শূন্য থেকে, অর্থাৎ একেবারে বেসিক থেকে শুরু করে শর্টকাট এবং লিখিত সকল নিয়ম আমরা এখানে শিখব। তো এই কোর্সে যারা ইতিমধ্যে ভর্তি হয়েছেন তারা আগের কোর্সের রেকর্ডিং ভিডিওগুলো এখন থেকেই দেখতে পাচ্ছেন। এছাড়া ষোলোই ফেব্রুয়ারি থেকে আপনারা লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন। পুরা পাঁচ মাসের জন্যই এককালীন একটা ফি, সেটা হচ্ছে এক হাজার টাকা। তো যারা এখন পর্যন্ত জয়েন করেননি তারা জয়েন করতে পারেন। এই জন্য আপনি গুগলে গিয়ে এমপি বিয়ান জব ম্যাথ কোর্স লিখে সার্চ দিলে কোর্সটি পেয়ে যাবেন। এমপিবিআইএন লিখে সার্চ দিবেন, এমপিবিয়ান জব ম্যাথ কোর্স দুই হাজার চব্বিশ পঁচিশ। অথবা আপনি কল করেও কোর্সটি কিনতে পারেন। কল করার নাম্বার হচ্ছে zero one three two zero eight two zero eight five four. এই নাম্বারে কল করেও আপনি কোর্সটি কিনতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।